যারা মাছ খেতে পছন্দ করে না, আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমার রান্নার ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি মাছের চচ্চড়ি অথবা মাছ ভুনা, যে যাই বলি না কেন, এই রেসিপিটি আমার আসলে অসম্ভব ভালো লাগে, তাই শেয়ার করছি। এখানে আমি চার থেকে পাঁচ টুকরা মাছ নিয়ে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে মশলা মিশাচ্ছি। প্রথমে আমি তিনটি পেঁয়াজ মিশিয়েছি, তারপর হচ্ছে রসুন দুইটি দিয়েছি, তারপর হচ্ছে হলুদ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, তারপর হচ্ছে জিরে হালকা পরিমাণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর হচ্ছে তেল দিয়েছি, আর সাথে টমেটো সস দিয়েছি। টমেটো সস বলতে আমি নিজে করেছি সস, ওই সসটা আমি এখানে দিয়েছি পরিমাণ মতো। চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ আমি সসটা দিয়েছি। তারপর হচ্ছে সব একসাথে মেখে নিয়েছি হাত দিয়ে। মেখে নিয়ে তারপরে পানি দিব না, কারণ টমেটো সসের মধ্যে পানি আছে, সেজন্য আমি পানি দিচ্ছি না। তো সব একসাথে মেখে আমি সাথে আলু দিয়েছি, দুইটি আলু দিয়েছি, কারণ একসাথে আমি এটা একেবারে মাখা মাখা করব, সেজন্য একটু আলু দিলে ভালো লাগবে। তো আমি সব একসাথে দিয়ে আমি হাতে মেখে আমি চুলায় বসিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচটা বাড়িয়ে দিব। আর কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন যে অনেকটা পানি বের হয়ে গেছে, আর এক্সট্রা পানির প্রয়োজন নেই। তো আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই মাছ রান্নাকে অনেকে অনেকভাবে বলে, অনেকের আঞ্চলিক ভাষায় মরিচ খোলা বলে, আবার অনেকের আঞ্চলিক ভাষায় বলে মাছ পাতোড়া। এক এক ভাষার এক এক নাম দেয়া হয়েছে। তো আমাদের ভাষায় আমরা মরিচ খোলাও বলে থাকি, আবার হচ্ছে মাছের চচ্চড়ি, মাছ ভুনা দুইটাই বলে থাকি। তো আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা উপরে দিয়ে তারপর হচ্ছে ছিটিয়ে আবার এক মিনিট রাখবো। এই রান্নাটা শেষ হয়ে গেছে। অপর পাশে আমি আরেকটি রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা ভাজি করছি। কি ভাজি করছি? পটলের চামড়া যে আমরা ফেলে দেই, এই চামড়াটা আমরা অনেকেই ফেলে দেই, অনেকে আবার এই চামড়াটা খুবই সুন্দরভাবে একটা রেসিপি করে নেয়, খুবই দারুণ স্বাদ হয় এই রেসিপিটা। তো আমি কিভাবে পটলের চামড়া ভাজি করছি, আমি প্রথমে পটলটাকে কুটে চামড়াটা আলাদা করে নিয়েছি, যেটাকে বলা হয় খোসা। তো এই চামড়াটা কি করেছি, সবগুলো একসাথে করে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি পটলের চামড়াটা। তারপরে হচ্ছে আমি মশলাটা আগে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে দিয়ে, তারপরে হচ্ছে আমি এই ব্লেন্ড করা পটলের চামড়াটা দিয়ে দিয়েছি।
যারা এখনও এই রেসিপিটি খাননি একবার করে খেয়ে দেখেন, তারপরে বুঝবেন এটা কেমন স্বাদ। তো আমি এটা চামড়াটা দিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করছি। এই পটলের চামড়া ভাজি করতে অনেকটা তেল লাগে আর রসুন লাগে, আর হচ্ছে একটু রসুন বাটাও বেশি লাগে। তো তারপর হচ্ছে একটু ভেজে আসলে তারপর হচ্ছে আমি ডিম দিয়ে দিয়েছি। একটি ডিম দিলে তো সেই স্বাদ হবে। তো আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।